আসসালামু আলাইকুম, Pen Teacher channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটিতে। গত ভিডিওতে আয়ত, সামন্তরিক ইত্যাদি এসবের আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে চতুর্ভুজের বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম এদের আলোচনা করা হবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সহজেই পেয়ে যান। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে চাই একটি চতুর্ভুজ বুঝতে হলে, একটি জ্যামিতি অংশ বুঝতে হলে প্রথমে চিত্র দরকার। সো এখানে আমরা বর্গের একটা চিত্র অঙ্কন করি। এ বি সি ডি একটি বর্গ। আমরা জানি যে বর্গর প্রতিটি বাহুই সমান এবং কোণগুলো সমকোণ হয়ে থাকে। তো এখানে বিডি অথবা এসি একটি কর্ণ হতে পারে, যাকে আমরা ডি দ্বারা প্রকাশ করে থাকি। So A B C D একটা চতুর্ভুজ এবং এই চতুর্ভুজটির প্রতিটি বাহু সমান হওয়ার কারণে বর্গ হয়েছে এবং এই বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ square. এখানে মাথায় রাখতে হবে এ হলো যে কোনো একটি বাহু এর দৈর্ঘ্য। এই বর্গের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে ফোর এ। যেহেতু চারটি বাহু সমান, সুতরাং চার দ্বারা পূরণ দিলেই আমরা পরিসীমাটা পেয়ে যাই। পরিসীমা বলতে বোঝানো হয় টোটাল বাহুর যোগফলগুলোকে, এবং কর্ণ D A root over two, অর্থাৎ একটি বাহু রুট ওভার টু যার মান আসবে সেটি হচ্ছে বর্গের কর্ণ বের করার সূত্র। তো এবার আমরা দেখি রম্বস। রম্বস এবং বর্গের কিছু মিল রয়েছে, বিশেষ করে তাদের বাহুর দৈর্ঘ্যের উপর, অর্থাৎ রম্বস এবং বর্গের বাহু সমান হয়ে থাকে। রম্বস এবং বর্গের ভিতরে পার্থক্য হচ্ছে কোণ নিয়ে। বর্গের ক্ষেত্রে কোণগুলো সমকোণ হয়ে থাকে, রম্বসের ক্ষেত্রে সমকোণ হয় না, বরঞ্চ বিপরীত কোণগুলো সমান হয়ে থাকে। তো এ বি সি ডি একটি রম্বস যার কর্ণ এসি, যেটাকে ডি ওয়ান দ্বারা প্রকাশ করা হয়েছে, এবং বিডি কর্ণটাকে ডি টু দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে এ বি সি ডি একটি চতুর্ভুজ, যেটা মূলত রম্বস। সো এই রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one D two, অর্থাৎ কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ কর্ণ দুইটাকে গুণ করে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ দ্বারা গুণ করি তাহলেই আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। ওকে, এবার পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে ফোর এ। যেহেতু বর্গ এবং রম্বসের বাহু সমান, সুতরাং তাদের পরিসীমা ফোর এ। এবার আসি আমরা পাঁচ নম্বরে ট্রাপিজিয়াম চতুর্ভুজ নিয়ে। ট্রাপিজিয়াম এমন একটি চতুর্ভুজ যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল বাহুগুলো অসমান এবং কোণগুলোও অসমান। এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের সিডি বাহুর ওপর এ শীর্ষবিন্দু থেকে লম্ব, এটি মূলত ট্রাপিজিয়ামের উচ্চতা, যেটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়েছে, এবং ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় একটি হচ্ছে এ এবং অপরটি হচ্ছে বি। সো এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে half into A plus B into H, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। এখানে প্রতীকগুলোর পরিচয় বলে নেই। এ এবং বি হচ্ছে সমান্তরাল বাহুদ্বয় এবং এইচ হচ্ছে বাহুদ্বয়ের অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব অর্থাৎ উচ্চতা। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।